Five point seven two, three point seven two, এরকম কোন একটা ফ্র্যাকশন ইনপুট দেওয়া লাগবে আমার এখানে, বুঝতে পারছো? ফ্র্যাকশন ইনপুট দেওয়া লাগবে। এখন আমি যদি এখানে ই দেই, ধরো সেভেন দিলাম, তাও হবে না, আমার সেভেন পয়েন্ট জিরো জিরো দেওয়া লাগবে, বুঝতে পারছো? ফ্র্যাকশন বলছি না, ফ্র্যাকশন ইনপুট দেওয়া লাগবে, মানে পয়েন্ট জিরো জিরো থাকাই লাগবে। এইটা একটা ফ্র্যাকশন, ফ্র্যাকশন না, আমি এখানে ইয়া দিছি না, ডট দিছি না, ডট দেওয়া মানে এটা ফ্র্যাকশন, বুঝা গেছে? এখন দেখো আমি যদি এই দাঁড়াও, এখানে এই ডাবল ডট দিতে পারবা না, ঠিক আছে? এই ডাবল ডট দিতে পারবা না। এই ডাবল ডট কখন দিবা জানো? দেখো এই যে ক্যারেক্টার ইনপুট দিবা, ক্যারেক্টারে যদি তুমি সিঙ্গেল একটা ধরো ক্যারেক্টার দাও, ধরো এ দিলা, শুধুমাত্র এ দিলা, character C H A R A, A is equal to two, এটা ভেরিয়েবল, ভেরিয়েবলের ইনপুট। দেখো এটা আমার ভেরিয়েবল, ভেরিয়েবলটা কি আমার ক্যারেক্টার, ক্যারেক্টারের ডাটা, ডাটাটা কি এ, এর একটা ভ্যালু দিছি আমি এখানে, বুঝতে পারছো? এখন এই ডাটাগুলো কিন্তু চেঞ্জেবল, মানে এই ভেরিয়েবলের যে ডাটা এটা কিন্তু চেঞ্জেবল। কি রকম চেঞ্জেবল? আচ্ছা এই এখানে এগুলা কিন্তু আমার, এগুলা কি বলতো ভেরিয়েবল টাইপ, এগুলা কি আমার ভেরিয়েবল টাইপ। এখন দেখো এ সমান সমান টু দিছি, এখন ধরো আমার আরেকবার দরকার হইলো, ধরো এটা পুরোটা একটা কোড, কোডের মাঝখানে এতটুকু করছি, আমার সামনে যে আবার দরকার হইলো আমি আরেকটা ক্যারেক্টার নিতে হবে, বি নিতে হবে, তখন আমি আবার দিব character B, B is equal to কত ধরলাম ফাইভ, এভাবে দিতে হবে, বুঝতে পারছো? এই জায়গায় আমার একটা ভুল গেছে না? ভুল গেছে। কি ভুল গেছে জানো? দেখো এখানে ক্যারেক্টার লেখার পরে এ লিখছি না ডিরেক্ট, এটা আমি লিখতে পারবো না। যখন নাকি আমি single A B C D প্রকাশ করব, তখন আমার একটা করে কি দিতে হবে, সেমিকোলনের মধ্যে যে অ্যাপোস্ট্রফি দিতে হবে, অ্যাপোস্ট্রফি দিতে হবে। ধরো তুমি এখন একটা বাক্য লিখবা, যেমন দা কাউ লিখবা, ঠিক আছে, তখন তোমার ডাবল দিতে হবে, দা কাউ, তখন তোমার ডাবল অ্যাপোস্ট্রফি দেওয়া লাগবে, বুঝতে পারছো? আর যদি এইরকম দাও তাহলে সমান সমান দিয়ে এটা লিখতে হবে। সিম্বল, সিম্বল কই, সেমিকোলন, ও মানে সিঙ্গেল লিখবা, আচ্ছা এইটা দিতে হবে, এই যে সিঙ্গেল এটা লিখবা, মা গো মা, এভাবে লিখতে হবে, বুঝতে পারছো?
আচ্ছা, ডাবল।
মানে সিঙ্গেল একটা ওয়ার্ড যেমন এখন সেমিকোলন দিতে হবে একটা, আর যদি ওয়ার্ড লেখো
ওয়ার্ড, ওয়ার্ড, আচ্ছা একটা, হ্যাঁ ধরো একটা সেন্টেন্স লিখবা, তখন তোমার ডাবল দিতে হবে, বুঝা গেছে?
সিঙ্গেল কি?
সিঙ্গেল একটা
সেমিকোলন, ডাবল থেকে ডাবল সেমিকোলন।
কথা হচ্ছে অ্যালফাবেট একটা থাকলে অ্যাপোস্ট্রফি। তাহলে মোটামুটি এখানের ভেরিয়েবল বোঝা গেছে না? ভেরিয়েবল আমি এত বেশি এক্সপ্যান্ড করিনি, অল্প ইয়ের মধ্যে দেখাইলাম। এখন দেখো আমি তোমাদের একটা সি প্রোগ্রামিং লেখা দেখাই, কই গেল ফোন?
মানে ট্রিপলের পর দিয়ে চপ্পল, ট্রিপলের পর
হুম হ্যাঁ চপ্পল আসে, ট্রিপল আসে, ট্রিপলের পরে আসে কোয়াড্রেন্ট, চার চার, তারপরে পেন্টা, হেক্সা, ওভাবে হয়।
আমার পরে ম্যাথ
দেখো hashtag include stdio dot h int main
পর
integer twenty-four k
একদম
integer। দেখো এটা মূলত আমি তোমাদের একটা ধরো সি প্রোগ্রামিং লিখছি, ঠিক আছে? এখন এখানে তোমার ভুল আর নির্ভুল সেটা আমি তোমাদের এখন বলে দিই। দেখো একটু কি বলছিলাম ইন্টিজার না, ইন্টিজারে কি থাকবে? সংখ্যা, ডিজিট, যে কোনো একটা সংখ্যা থাকবে। দেখো আমি কি লিখছি ইন্টিজার টু ফোর এ, এটা কি ভ্যালিড না ইনভ্যালিড হবে বলো তো? ভ্যালিড হবে নাকি ইনভ্যালিড হবে? ও আচ্ছা, তোমাদের ভেরিয়েবল লেখার নিয়ম দেখায়নি না? আল্লাহ, ওইটার পরেই ভেরিয়েবল নেমই। ইস, অনলাইনে হইলে তো ভালোই, এটাতে আগের পেজে উঠে নিতাম। হ্যাঁ পাশে। আচ্ছা দেখো ভেরিয়েবলের যে নেমিং এটা কেস সেনসিটিভ হয়। দেখো ধরো কেস সেনসিটিভ বলতে কি বোঝায়, কালকে আমি দেখাইছিলাম না কেস সেনসিটিভ জিনিসটা কি। ধরো তুমি একটা দিছো ছোট হাতের এস আর একটা দিছো কি বড় হাতের এস, দুইটা ভেরিয়েবল নিছো। এখন এখানে তোমার দুইটা আলাদা আলাদা ভেরিয়েবল তৈরি হয়ে যাবে। তুমি কখনো এক্সপেক্ট করতে পারবা না যে তুমি ছোট হাতের এস সার্চ দিলে তোমার এইটা আসবে, বুঝতে পারছো? এটা আলাদা একটা ভেরিয়েবল হয়ে গেছে, এটা আলাদা আরেকটা ভেরিয়েবল হয়ে যাবে, বুঝতে পারছো? আর ভেরিয়েবলের নাম এ থেকে জেড, বড় হাতের জেড, ছোট হাতের এ থেকে বড় হাতের জেড, জিরো থেকে নয়, এগুলো ব্যবহার করা যাবে। তুমি কোনো হ্যাশট্যাগ ইউজ করতে পারবা না, মাইনাস প্লাস এগুলো ইউজ করতে পারবা না, স্টার এগুলো ইউজ করতে পারবা না ভেরিয়েবল হিসাবে। কিন্তু তুমি আন্ডারস্কোর ব্যবহার করতে পারবা, বুঝতে পারছো? কি ব্যবহার করতে পারবা? আন্ডারস্কোর ব্যবহার করতে পারবা।
তারপর হইতেছে প্রথম অক্ষর সংখ্যা হওয়া যাবে না। দেখো প্রথম যে অক্ষরটা আছে, আচ্ছা এই জায়গায় এক্সাম্পল দেখো, এই যে এখানে আল্লাহ ইনস্টাগ্রাম হইছে আইছে টেবল,
না, ইউজার নেমে তো আন্ডারস্কোর ছাড়া কিছু ইউজ করা
ও ইউজার নেম দেখো ওইটাও কিন্তু এক ধরনের ভেরিয়েবলই, মানে তোমার নিজের ভেরিয়েবল। তুমি প্রথমে সংখ্যা দিতে পারো বলো তো, ওইখানে সংখ্যা দিতে পারো?
না, সংখ্যা
সংখ্যা দেওয়া যায়, আচ্ছা, কিন্তু এই ভেরিয়েবলের মধ্যে তুমি প্রথমে সংখ্যা দিতে পারবা না, প্রথমে কি দিতে পারবা না, সংখ্যা দিতে পারবা না,
হওয়ার জন্য তো কোনো সংখ্যা
ও পরের সংখ্যা।
পরে সংখ্যা দিতে হয়। এই যে যেমন দেখো এই প্রথমে সংখ্যা দিতে পারবা না, তাহলে কি প্রথমে সংখ্যা দিতে পারবা না। আর আরেকটা কি হইতে পারে, রিজার্ভয়েড। আচ্ছা, আর আমার যে যে ভেরিয়েবলের যে নেম সেটার একত্রিশ থেকে চৌষট্টি ওয়ার্ডের মধ্যে হইতে হবে। কত ওয়ার্ড? এটা তোমাদের এমসিকিউ তে দেখানো, একত্রিশ থেকে চৌষট্টি ক্যারেক্টার, ঠিক আছে, একত্রিশ থেকে চৌষট্টি ক্যারেক্টার। এখন দেখো আমি এখানে কি নিছি, প্রথমত কি নিছি, ইন্টিজার নিছি। ইন্টিজার মানে কি হইতে হবে আমার, আচ্ছা ইন্টিজার না নিয়া, আচ্ছা ইন্টিজারই থাকুক, ইন্টিজার নিছি। দেখো এটা আমার ভেরিয়েবল না, ভেরিয়েবল নেম না, এইটার ভ্যালুটা কি হবে সেটা পরের হিসাব। এটা একটা ইন্টিজার টু ফোর এ নিছি। কি বলছিলাম, প্রথমে কি হইতে পারবে, সংখ্যা হইতে পারবে না। কিন্তু এটা দেখবা যে তোমরা যখন নাকি যে অ্যাপস বলে দিবে একটা সি প্রোগ্রামিং এর একটা অ্যাপস, ওটার মধ্যে যখন তুমি ইন্টিজার লেখা টোয়েন্টি ফোর এ লিখবা, তোমার এখানে লেখা আসবে ইনভ্যালিড। তাহলে বলো তো এই লাইনের মধ্যেই তোমার দেখাই দিছে ইনভ্যালিড, তাহলে এটা কি ওই প্রোগ্রামিং এর মধ্যে ইন্টারপ্রেটার ইউজ করছে। কি ইউজ করছে? ইন্টারপ্রেটার ইউজ করছে। তুমি প্রত্যেকটা লাইন বাই লাইনের মধ্যে দেখবা। তারপরে দেখো এখানে আন্ডারস্কোর আছে ফার্স্টে, এটা কি ভেরিয়েবল কাউন্টেবল নাকি আনকাউন্টেবল বলো তো? কাউন্টেবল। কেন কাউন্টেবল বলো তো? আন্ডারস্কোর আছে, ফার্স্টে আন্ডারস্কোর আছে মানে আমি ইউজ করতে পারবো।
ইনস্টাগ্রাম
সো এটা কি, এটা আমার ভ্যালিড।
ইউজার আইডি নামে
চেক করো বইয়ে আছে মানে হয়, এটা আমি বই থেকে নিছিলাম। এটা দেখো মানে আমি ফার্স্টে পাইছো হ্যাঁ ভ্যারিয়েবল নেমিং, বই বাসায় যাই একটু দেখো, মানে আমি এটা যা পড়ে দিছি না বইয়ে সবগুলোই আছে। তোমাদের কোন বই, তোমার বই কোনটা? এই যে এটা, এই বই কার?
এটা বলবে।
এটা কি বোর্ড বই আসলেই?
হ্যাঁ, আরে না, এটা একটু আমি কিনছি না, এটা বলবো।
না, এটা বোর্ড বই না, বোর্ড বই।
আরে এটা বলবো, এই যে এইটা সহায়ক,
ও আচ্ছা,
ওইটা এটা বলবে এটা তোমার হালকা পাতলা।
আমি ওই যে ইয়ে আছে না, মুজিবুর স্যারের বই আছে না, ওইটার থেকে, ওইটা থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ, ওটা তো সহায়ক।
এটা মুজিবুর স্যারের বই, কালার পাল্টাইছে।
ভালোই তো। আমাদের সময় এরকমই ছিল, ওই যে ডিজাইনটা পাল্টাইছে। আচ্ছা দেখো ওইখান থেকে নিছি, এটা আমার ভ্যালিড আসবে, ঠিক আছে, এটা ভ্যালিড আসবে। এখন দেখো এই যে ফার্স্টে ক্যারেক্টার দিছি, পরে টোয়েন্টি ফোর দিছি, টু ফোর দিছি, সমস্যা আছে আমার এখানে? ইউজার নেমে কি এখানে কোনো সমস্যা আছে? নাই, এটা আমি ইউজ করতে পারবো। তারপরেরটা দেখো তো দুইটা কি সেম লিখছি? দুইটা সেমই লিখছি,
এটা ছোট।
তো সমস্যা কি? বলছি না যে ছোট বড় ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা তো একটা কোশ্চেন হতে পারে না।
আচ্ছা এই জায়গায় একটু চেঞ্জ আছে, এইটার মাঝখানে স্পেস আছে, মানে ওই যে আমরা লেখার সময় স্পেস দেই না, ওই স্পেস। ও আরেকটা জিনিস এখানে বলি নাই যে দেখো, মানে এই যে ইউজার নেমের মাঝখানে স্পেস ইউজ করা যাবে না, স্পেস থাকা যাবে না। দেখো এই যে এখানে আমার স্পেস আছে কিন্তু এটাতে স্পেস নাই, সো এইটা আমার কি দেখাবে? এটা আমার দেখাবে ইনভ্যালিড, আর এটা দেখাবে কি ভ্যালিড। তোমরা সবাই যে গ্রুপে আছো না, আমি আজকে যে তোমাদের যে অ্যাপসটা বলে দিব না, কোন অ্যাপস আমার দেখতে হবে যে আগের অ্যাপসটা ঠিক মতো কাজ করে কিনা, যদি কাজ করে তাহলে ওইটা নামাবো। আচ্ছা এখন তোমাদের এই জায়গায় প্রশ্ন আসে না যে এগুলা কি, এগুলা কি, এগুলা কি, এগুলা কি, আচ্ছা না? আপাতত এটা মনে রাখার কিছু নেই, এটা কিছুই না, ঠিক আছে? এটা কি কিছু আছে? এটা কিছু না, এটা আমরা সামনে যায় যায় পড়বো। এটা হইতেছে মূলত কি জানো, ধরো সি প্রোগ্রামিং শুরু করব না, শুরু করার জন্য এটা হইতেছে আমার স্টার্টিং, এটা দিয়ে শুরু করতে হয়। আর এটা হইছে মেইন, আর এই লাইনটা হইতেছে আমার জিরো, এই লাইনটারে কি বলা হয়? জিরো। এটা আমার one two three four five. আর এখানে যখন নাকি রিটার্ন জিরো দিব, দেখো ইন্টিজার নিছি না, ইন্টিজার নেওয়ার পরে আমার ধরো এখানে কাজ শেষ। রিটার্ন জিরো দেওয়া মানে আমার আবার পূর্বের এই স্থানে ফিরে আসা, বুঝতে পারছো? এরা দ্বারা এগুলাই বুঝায়। আর এই যে ব্রেকেটটা, এই ব্রেকেটটা অবশ্যই দিতে হবে, এই ব্রেকেটটা না দিলে তোমার পুরো প্রোগ্রামটা রান করবে না। আমি বলছিলাম না যে সি প্রোগ্রামিংটা আমাদের কি ছিল বলতো? কেস সেন্সিটিভ ছিল। কেস সেন্সিটিভ মানে কি, এটাতে আমার একটা সিঙ্গেল ওয়ার্ড যদি আমি বাদ দাও, এখানে আই ছোট হাতের জায়গায় তুমি আই বড় হাতের দাও, তাহলে এটার ভ্যালু আসবে না। তারপর এই জায়গায় মেইন, এখানে এম বড় হাতের দিলেও কিছু আসবে না, বুঝতে পারছো? মানে এখানে কেস সেন্সিটিভ, যেটা যেরকম আছে ঠিক সেই রকমই হওয়া লাগবে। কিন্তু এইচটিএমএল যদি হইতো, যেমন আমরা যখন নাকি এইচটিএমএল করছি দেখছিলাম না, এইচটিএমএল দিছি, তারপরে ধরো টিডি এর এরকম দিছি, মানে যে কোনো মন মতো করছি না, ওইখানে কোনো ভুল হয়নি, মানে এখানে তোমার অ্যান্সার ঠিকই আসতো, কোনো সমস্যা হইতো না, বুঝা গেছে? কারণ এটা কেস সেন্সিটিভ ছিল না। কিন্তু এই ক্ষেত্রে কি সি প্রোগ্রামিংটা কি হয়, আমার কেস সেন্সিটিভ হয়।
এগুলাই ধরো তোমাদের আজকে ই ছিল না, দাঁড়াও ই দিয়া নেই, তোমাদের কয়েকটা প্র্যাকটিস দিয়া নেই এগুলা থেকে, যে হবে কি হবে না,
অফ করে দেবো। প্র্যাকটিস অ্যাপে করবো।
না তোমরা দেখা করবা। আচ্ছা আরেকটা জিনিস দেখো, এই যে এখানে আমরা যে যে ইন্টিজার টোয়েন্টি ফোর এ নিলাম না, টোয়েন্টি ফোর এ, এটা কি ভ্যালিড? এটা আমার ইনভ্যালিড, কিন্তু আমি এইটা নিছি না ইন্টিজার হিসেবে। এখন দেখো এইটার মান এই যে ডট এস, এইটা সমান সমান টু দিলাম, ঠিক আছে? এটা সমান সমান কি পরের লাইনে আমি টু ধরে নিব, সমান সমান দিছি, কেন দিছি বলতো? আমি এখানে ইন্টিজার নিছি, ইন্টিজার নিছি না তাই সমান সমান দিছি। এই এস সমান সমান কি আমি এ লিখতে পারবো? এ লিখতে পারবো? লিখতে পারবো না। কেন লিখতে পারবো না বলতো? প্রথমত ভুল করছি এখানে ইনভার্ট কমা দিইনি। দ্বিতীয় কি ভুল করছি, এটা আমার নিছিলাম কি ইন্টিজার, ইন্টিজার হিসেবে এ নিতে পারবো, নিতে পারবো না। কি নিতে হবে? শুধুমাত্র ইন্টিজারই নিতে হবে। আমি যদি এখানে ইন্টিজারের পরিবর্তে সি এইচ এ আর লিখতাম, সি এইচ এ আর লেখা তারপরে ধরো লিখলাম যে ধরো বি, তখন আমি এখানে বি ভেরিয়েবলের যে ভ্যালুটা সেটা আমার কি বসাইতে পারতাম, এ বা কিছু একটা বসাইতে পারতাম। এখানে কি আমি সেন্টেন্স বসাইতে পারবো? বসাইতে পারবো? পারবো না। কেন? ক্যারেক্টার বসাইতেছি না, সেন্টেন্স বসাইতে পারবো। বলো আমরা কি কি দেখছিলাম? চারটা জিনিস দেখছিলাম, ক্যারেক্টার, ইন্টিজার, ফ্লট, আরেকটা কি দেখছি বলো? ডাবল। চারটা দেখছি। এটাতে কি ওয়ার্ড আর কি সেন্টেন্স। ইন্টিজারে কি বসাইতাম বলো তো? এক দুই তিন চার যে কোনো সংখ্যা। আর ফ্লট আর ডাবলে কি বসাইতাম বলো তো? যত ধরনের ফ্র্যাকশন আছে এই সবগুলা বসাইতাম। বুঝা গেছে? তোমাদের পরীক্ষা আছে রিসেন্ট কোনো পরীক্ষা? কয় তারিখ? সামনের মাসে
সবাই
প্রি টেস্ট না? কি কি অধ্যায় আছে? এক দুই কি পড়ানো লাগবে? এগুলো তোমরা তো নিজের একটু পড়ে নিতে হবে। মানে পাঁচটা শেষ করতে আছে কয় তারিখ?
ভালো।
অফ করতে পারো।